হ্যালো এভরিওয়ান, এখন আমি কোথায় আসছি জানেন? এখন হচ্ছে আমি রাজশাহী বাঘাতে হচ্ছে একটা মসজিদ আছে, যেটা হচ্ছে পঞ্চাশ টাকার নোটে। পঞ্চাশ টাকার নোটে যে মসজিদটা আপনারা দেখছেন না ওইখানে, তো ওইটা আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো।
দেখলাম কিন্তু এখন আমি না গোলাপ জল আনতে দিলে, আপনি তো গোলাপ জল ফেললাম দিয়ে একটা মহিলাকে দিলাম।
এটা হচ্ছে একটা মাঝার। এই যে আমি এখানে ফার্স্ট টাইম আসলাম। এখানে যে কি থাকে আমি তো নিজেও জানি না। আল্লাহ, এখানে আসার নিয়ম হচ্ছে খালি পায়েতে, খালি পায়ে এখানে আসতে হবে। বাঘাতে, এটা রাজশাহী বাঘা। দাঁড়ান আপনাদেরকে আরো দেখাচ্ছি, পুরোটা মসজিদ দেখাচ্ছি। এই যে এই সাইডেও আছে, আর এই যে সেই মসজিদ, এই যে এটা সেই মসজিদ। যাক আলহামদুলিল্লাহ, আমার ননদিনের বাসায় এসে তো মাঝার দেখতে পারলাম। এটা হচ্ছে যে আমাদের পঞ্চাশ টাকার নোটে থাকে না, পঞ্চাশ টাকার নোটে হচ্ছে এই মসজিদটা থাকে। এটা হচ্ছে সেই মসজিদ। আমি এদিকে একা একা ঘুরছি, আর ওইদিকে আমার ননদিনীরা ঘুরতেছে, ওই সাইডে আছে। আমি প্রথম হচ্ছে এখানে আসলাম। আমার মতন কে কে ফার্স্ট টাইম হচ্ছে এখানে আসছেন কমেন্ট করে জানাবেন, আর কে কে এখনো আসেননি সেটাও কমেন্ট করে জানাবেন। এদিকে আর কিছু আছে? ও এদিকে তো একটা ইয়ে, সন্ধ্যা লেগে গিয়েছে, আর ওয়েদারটাও নাই, কিভাবে দেখাবো। রাজশাহীতে যারা থাকে তারা তো কম বেশি হচ্ছে এই কি যেন বাঘাতে এসে থাকবেন, কিন্তু রাজশাহীর বাইরে যারা আছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা।